আসসালামু আলাইকুম দর্শক, Boishakhi TV তে যারা অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে সরাসরি ডাক্তার অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে বিআরবি হসপিটালস লিমিটেডের সৌজন্যে। আমাদের আজকের প্রসঙ্গ কলোরেকটাল ক্যান্সার, কি জানতে হবে। দর্শক, আমাদের সাথে আছেন অতিথি যিনি এসেছেন, পরিচয় করে দিই। তিনি বিআরবি হসপিটালস লিমিটেডের চিফ কনসালট্যান্ট অনকোলজি বিভাগ, একজন মেডিকেল অনকোলজিস্ট। তিনি একজন বিজ্ঞ এবং দক্ষ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছেন ক্যান্সার বিভাগে। প্রফেসর ডাক্তার মোহাম্মদ মোফাজ্জেল হোসেন, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। প্রফেসর মোফাজ্জেল হোসেন, একটি প্রসঙ্গে আসি, দর্শকরা একটা বিভ্রান্তি দূর করতেই হবে শুরুতেই। তাহলে অনেকে বলেন যে ক্যান্সার হলে রক্ষে নেই, এই যে রক্ষা নেই কথাটা বলা হয়, এত বিভ্রান্তি, আপনার মন্তব্য কি?
এই কথাটা একসময় ঠিক ছিল যখন আমাদের দেশে বিশেষ করে ডায়াগনোসিস হতো না, ডায়াগনোসিস হলেও অনেক অ্যাডভান্স স্টেজে হতো। এখনও অ্যাডভান্স স্টেজে ডায়াগনোসিস হলে ক্যান্সার হয়তো চিকিৎসা ওইরকমভাবে দেওয়া যায় না, কিন্তু তবুও অনেক চিকিৎসার উন্নতির সাথে সাথে ট্রিটমেন্ট আউটকাম অনেক ভালো হয়েছে। কাজেই অ্যাডভান্স স্টেজে ধরা পড়লেও অনেক ক্যান্সারই, বেশিরভাগ ক্যান্সারই বেশ কিছুদিন আমরা ট্রিটমেন্ট দিয়ে ভালো রাখতে পারি। কাজেই ওই কথাটা যে ক্যান্সার অ্যান্সার নাই, ক্যান্সার হলে আর নিস্তার নাই, এই কথাটা এখন অনেকাংশেই ভুল প্রমাণিত হয়ে গেছে ইতিমধ্যেই।
জি, ধন্যবাদ। আর একটা কথা প্রথমে বলতে হয়, সারা বিশ্ব যেভাবে এগুচ্ছে ক্যান্সার প্রতিরোধের ব্যাপারে, চিকিৎসার ব্যাপারে, আমরা কোন অবস্থায় আছি?
আমরাও আগাচ্ছি, আমরা সব সেক্টরেই বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ক্যান্সার চিকিৎসায় সরকারি পৃষ্ঠপোষকতার সাথে সাথে প্রাইভেট সেক্টরে কিন্তু অনেক উন্নতি সাধিত হয়েছে এবং এটা কিন্তু থেমে নেই, এটা চলছে। এটা দু একটা জায়গাতে আমাদের এখনও একটু শর্টকামিংস আছে, যেমন আমি বলি ইনভেস্টিগেশনের কিছু ফ্যাসিলিটিস আমরা এখনও আমাদের হাতের মুঠোয় আনতে পারিনি, হাতের নাগালের মধ্যে নেই। সেগুলো করিয়ে নেওয়া যায়, বাইরে থেকে বাইরে পাঠিয়ে করিয়ে নেওয়া যায়। পেশেন্ট গেলে যে খরচ হয়, যে দৌড়াদৌড়ি হয়, যে হয়রানিটা হয়, সেটা থেকে অনেক কম করা যায়। কাজেই বলবো যে একদম বিশ্বমানের যদি নাও হয়, তবে 90 থেকে 95% আমরাও এগিয়ে গেছি ওই একদম বিশ্বমানের কাছাকাছি।
ধন্যবাদ, বেশ আশ্বস্ত হলাম আপনার কথায় শুরুতেই। তাহলে আসি, আমাদের ক্যান্সার প্রতিরোধ নিয়ে একটা মাস চলছে, এই বিষয়ে আপনি কতটুকু আমাদের জানাবেন, কি তথ্য জানাবেন?
এই মাসটা, এই মার্চ মাসটা প্রতি বছরেই সারা বিশ্বে পালিত হয় কলোরেকটাল ক্যান্সার সচেতনতা মাস।
জি
কলোরেকটাল ক্যান্সার মানে হচ্ছে বৃহদান্ত্রের ক্যান্সার। আমাদের খাদ্যনালী মুখ থেকে শুরু হয়, পায়ুপথে যেয়ে শেষ হয়। এর নিচের অংশে পাকস্থলীর পরের যে অংশটা, এটাকে বলা হয় স্মল ইন্টেস্টাইন।
তারপরে স্মল ইন্টেস্টাইন শেষ হওয়ার পরে শুরু হয় লার্জ ইন্টেস্টাইন বা বৃহদান্ত্র। এই বৃহদান্ত্রকেই কলন বলা হয়। কলনের শেষের অংশ যেখানে মল জমা থাকে সেই অংশটাকে বলা হয় রেকটাম। তো কলোরেক্টাল একসাথেই বলি আমরা, কারণ চিকিৎসা প্রায় সব একই রকমের, সেই জন্যে এটাকে বলা হয় কলোরেকটাল ক্যান্সার। আর এই মাসটা কলোরেকটাল ক্যান্সার সম্পর্কে মানুষের সচেতন করার একটা মাস। কেন? এটা হচ্ছে খুব কমন রোগী, কমন রোগ এবং এটা একটা ঘাতক রোগ। আমরা বলি it's very common disease and a fatal disease. Fatal disease, কিন্তু যদি আমি প্রাথমিক পর্যায়ে এটাকে নির্ণয় করতে পারি, চিকিৎসা দিতে পারি, তাহলে রোগীটাকে সম্পূর্ণরূপে সারিয়ে তোলা সম্ভব। সেই জন্যেই সচেতন করা হয় মানুষকে, যাতে সে স্বাস্থ্য সচেতন হয়, এই ক্যান্সারের ব্যাপারে সচেতন হয় এবং সুস্থ মানুষও যাতে একটা নির্দিষ্ট বয়সের পরে colon ক্যান্সার আছে কিনা সে সম্পর্কে পরীক্ষা নিরীক্ষা করে তার আর্লি স্টেজে, একদম প্রাথমিক পর্যায়ে নির্ণীত করে চিকিৎসা দিয়ে সে একদম সুস্থ হয়ে রোগমুক্ত হতে পারে। এটাই টার্গেট।
ধন্যবাদ। দর্শক, কলোরেকটাল ক্যান্সার আমাদের সাথে থাকুন, অনেক তথ্য জানবার আছে, তথ্যগুলো মানতে হবে এবং মানার কথাগুলো যখন আলোচনায় থাকবে দেখবেন যে প্রসঙ্গটা খুব সহজ হয়েছে। সচেতনতার কথাগুলো আপনাদের জানাতে চাই একে একে। আসুন, কলোরেকটাল ক্যান্সার যে কথাটা বলা হচ্ছে এর পেছনে কারণ কি, কেন এই ক্যান্সারটি হয় কোলনে বা বৃহদান্তে
অনেক ক্যান্সারই যেমন আমরা কারণ জানি না, আমরা ধরে নিই যে কতগুলি রিস্ক ফ্যাক্টর থাকে, এরকম এই কোলন ক্যান্সারের বেলাও প্রযোজ্য সেটা কথাটা। রিস্ক ফ্যাক্টর আছে। রিস্ক ফ্যাক্টরের মধ্যে বয়স বাড়ার সাথে সাথে রিস্কটা বাড়ে। এটা বেশিরভাগ ক্ষেত্রেই 40-এর উপরে হয়, 50-এর উপরেই বেশি হয়। কাজেই বয়স একটা কিন্তু রিস্ক ফ্যাক্টর। কিছু জেনেটিক প্রবলেম আছে, যদিও এটা 5% কলোরেকটাল ক্যান্সার রিপ্রেজেন্ট করে, বাট এটা ইম্পর্টেন্ট কারণ একটা। কলনে কতগুলি পলিপ হয়, পলিপ বলতে ওই আঙ্গুর ফলের মতো থোকা থোকা, জি, কলনের ভেতরে।
ভেতরে?
তো এই একটা জিন আছে, সেটাকে বলে FAP, familial অ্যাডেনোম্যাটাস পলিপোসিস।
আচ্ছা,
এটাতে দেখা যায় পুরা কলনেই এরকম ছোট ছোট অনেকগুলি এই পলিপ থাকে। এই পলিপ যাদের থাকে তাদের শুধু একটি সদস্যের না, অন্য সদস্যেরও থাকতে পারে। তো অনেকগুলি ফ্যামিলিয়াল যেহেতু বলেছি আমি, তো এই পলিপ যাদের থাকে তাদের ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। তারপরে আছে ইনফ্লামেটরি বাওয়েল ডিজিজ। আমরা আলসারেটিভ কোলাইটিস এবং ক্রোনস ডিজিজের নাম শুনেছি। সেই ডিজিজগুলি যাদের 15-20 বছরের বেশি থাকে এবং প্যানকোলাইটিস যদি হয়, পুরা কলন যদি ইনভলভ করে, তাদের অনেক গুণ বেড়ে যায়, 10 বছরের পরে প্রায় 30% বৃদ্ধি পায়। তারপরে আছে অবেসিটি, মানে মোটা হয়ে যাওয়া। মোটা হওয়াটা সব অনেকগুলি ক্যান্সার এবং অনেকগুলি রোগের একেবারে ফার্টাইল একটা অবস্থা। তারপরে আছে যে আপনি আপনার খাদ্যাভ্যাসের মধ্যে আপনি যদি রেড মিট বেশি খান, শাকসবজি ফলমূল কম খান, তাহলে হতে পারে। পেটেও যদি কোনো কারণে রেডিওথেরাপি দেওয়া হয়, অন্য ক্যান্সারের চিকিৎসায় আমরা রেডিওথেরাপি ব্যবহার করি, পেটেও হয়তো এই ধরনের কোনো ক্যান্সার হয়েছিল আগে, যেমন প্রস্টেট ক্যান্সার অনেক রেডিওথেরাপি দিয়ে চিকিৎসা করা হয়, লিম্ফোমা রেডিওথেরাপি লাগে অনেক ক্ষেত্রে, আরও অনেক ক্যান্সার আছে যেগুলিতে রেডিওথেরাপি দেওয়া হয়, তাদের কিন্তু এই রিস্কটা বেড়ে যায়। এছাড়া অনেক রোগ আছে যেগুলিতে এই যেমন ডায়াবেটিস আছে, ইমিউনোসাপ্রেশন কোনো কারণে যদি হয়, তারপরে রেনাল ট্রান্সপ্ল্যান্ট করে, এগুলি অনেক রকমের কারণ আছে, সিস্টিক ফাইব্রোসিস, ইনসুলিন রেজিস্ট্যান্স, এগুলি অনেক কারণ আছে যেগুলিতে এই কলোরেক্টাল ক্যান্সারের সম্ভাবনা বেড়ে যায়।
ধন্যবাদ। দর্শক, অনেক কারণ জানা হলো, আমাদের ফোন করুন, জানতে চেষ্টা করুন। আমাদের আজকের প্রসঙ্গ কলোরেকটাল ক্যান্সার কি তা জানতে হবে। আসুন আমরা জেনে নেই কি লক্ষণ প্রকাশ পেলে প্রথমে সচেতন হব আমরা এই কলোরেক্টাল ক্যান্সারে।
প্রথম কথা হচ্ছে লক্ষণ পাওয়ার আগেই সচেতন হতে হবে।
জি জি,
দ্বিতীয় কথা হচ্ছে যে লক্ষণ কোনো নির্দিষ্ট লক্ষণ নেই।
আচ্ছা,
যেমন আপনি যদি দেখেন যে পায়খানার সাথে রক্ত যাচ্ছে, তাহলে কিন্তু এটা আপনার পাইলস থেকে হতে পারে, কিন্তু যদি দীর্ঘদিন যেতে থাকে আপনাকে অবশ্যই চেক করাতে হবে।
জি
দ্বিতীয় হচ্ছে যে বাউল হ্যাবিটটা চেঞ্জ হয়ে যায়, রক্ত যেটা বললাম সেটা কিন্তু তাজা রক্তও আসতে পারে, আর যদি প্রক্সিমাল কলনে হয়, ডান দিকের কলনে হয়, অনেক সময় কালো আসতে পারে।
জি,
দ্বিতীয় হচ্ছে যে আপনার পেটে ব্যথা হতে পারে, তারপরে বাউল হ্যাবিটটা চেঞ্জ হয়ে যায়। 35-40 বছর বয়সের পরে যদি কারোর মলমূত্র ত্যাগের অভ্যাসটা, মল ত্যাগের অভ্যাস, কোনোদিন কনস্টিপেশন হচ্ছে, আবার 2 দিন পর ডায়রিয়া হলো, কখনো কয়েকদিন পায়খানাই হলো না, আবার কয়েকদিন ডায়রিয়া চলছে, অথবা অল্টারনেট ডায়রিয়া অল্টারনেট কনস্টিপেশন যেটা বললাম, এই জাতীয়। তারপরে আছে যেমন রক্তক্ষরণ হতে হতে পেশেন্ট এনিমিক হয়ে যায়, রক্তশূন্য হলে তখন দুর্বলতা, উইকনেস। আর যদি এটা আরও ছড়িয়ে যায় তাহলে অন্যান্য অর্গানে গেলে, যেমন লিভার, লাংস, এইসব অঙ্গে ছড়িয়ে গেলে বা বোনস, তখন সেই অঙ্গ সংক্রান্ত সিমটমগুলি দেখা দেয়।
অনেক তথ্য আমরা জানলাম। দর্শক, আমরা আরও আলোচনা করব এর পরীক্ষা নিরীক্ষা কি রয়েছে। তার আগে একটা ফোন নিচ্ছি, কে যেন অপেক্ষা আছেন। হ্যালো,
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ, পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
আচ্ছা, আমার নাম হালিমা বেগম।
জি, কি সমস্যা?
হ্যাঁ, আমি ঢাকায় থাকি।
জি, কি সমস্যা বলুন।
এই যে আমার ছোট বোন গ্রাম দেশে থাকে, তো ওর বয়স 40।
জি জি,
ওর মুখে গালে আর কি দাঁতের গোড়ায় ঘা হয়েছে 4 বছর হলো। চিকিৎসা করা হয়, একটু কমে বাড়ে, মানে যাইতাছে না।
আচ্ছা,
এটা দাঁতের গোড়ায় যদি ঘা হয়ে থাকে, চিকিৎসা করাচ্ছেন, যাচ্ছে না, কয়েকটা কারণে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, গত সপ্তাহে আমি ঢাকাও ডাক্তার দেখাইছি, গত শুক্র শনিবারে।
সেটার মধ্যে আচ্ছা
আপনি কিসের ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ,
কি ডাক্তার দেখিয়েছেন?
এই দাঁতেরই ডাক্তার দেখা হয়েছে।
আচ্ছা,
আচ্ছা, জিনিসটা ক্যান্সার কি না এই চিন্তা করতেছি আমরা যে ডাক্তার।
আমরা বুঝতে পেরেছি দাঁতের ঘা ভালো হচ্ছে না, ক্যান্সার কিনা জানতে চান।
আচ্ছা, হ্যাঁ, আমি আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি। ক্যান্সার কিনা সে ব্যাপারে যদি নিশ্চিত হতে হয়, প্রথম কথা হচ্ছে বায়োপসি করতে হবে। কিন্তু বায়োপসি করার আগেও আপনার যে ক্ষতটা হয়েছে তার দাঁতের গোড়ায়, সে ক্ষতের চেহারাটা দেখলেই আমরা 90% অনুমান করতে পারি যে এটা ক্যান্সার কি ক্যান্সার না। ফাইনালি চূড়ান্তভাবে যদি আপনাকে ক্যান্সার আছে কিনা সেটা প্রমাণ করতে হয় অথবা সেটা থেকে আপনাকে নিশ্চিত হতে হয়, তাহলে আপনাকে বায়োপসি করতে হবে একটা।
জি,
কাজেই আপনি যদি দীর্ঘদিনের যেহেতু এই ক্ষতটা আছে, কাজে আমি বলবো যে একটা বায়োপসি করা উচিত।
ধন্যবাদ। দর্শক, আমরা কলোরেকটাল ক্যান্সার কি জানতে হবে, আমরা পেটের ভিতরের সমস্যার কথা বলছি, সেখানে ক্যান্সারের কথা, বৃহদান্তের ক্যান্সার আমরা যে আলোচনা ছিলাম, কিছু পরীক্ষা করে নিশ্চিত হতে চান আপনি কিভাবে?
যদি কারো এরকম হয় যে পায়খানার সাথে রক্ত যাচ্ছে বা পেটে ব্যথা হচ্ছে, অল্টার্ড বাউল হ্যাবিট, ডাক্তারের কাছে গেলে যদি বলেন যে একটা পরীক্ষা, তাহলে বলবো কলোনোস্কোপি।
জি
কলোনোস্কোপি ছাড়াও আরও অনেক পরীক্ষা আছে। কলোনোস্কোপিতে যদি দেখা যায় যে কোথাও পলিপ আছে, কোথাও ক্ষত আছে, কোথাও কলি মানে ওই ফুলকপির মতো একটা টিউমার ঝুলে আছে, তাহলে সেখান থেকে বায়োপসি নিতে হবে।
জি
বায়োপসি নিলেই নিশ্চিত হওয়া যাবে যে এটা ক্যান্সার কিনা। বেশিরভাগ ক্ষেত্রে 99.9% ক্ষেত্রে আমরা বলতে পারি যে এটা নিশ্চিত হওয়া যাবে। আর যদি ক্যান্সার নিশ্চিত হয়, তারপরে যে পরীক্ষাগুলো আমরা করি সেটা হচ্ছে ক্যান্সার কোন পর্যায়ে আছে সেটা দেখার জন্য। সেটা সিটি স্ক্যান হতে পারে, এমআরআই হতে পারে, পেট স্ক্যান হতে পারে। এছাড়া টিউমারের কিছু মার্কার আছে, ক্যান্সারের প্রত্যেক ক্যান্সারেরই থাকে না, কিছু কিছু ক্যান্সার আছে যেগুলি মার্কার আছে ব্লাডে তৈরি হয়, সেগুলি বেড়ে যায়, টিউমার থেকে তৈরি হয়ে ব্লাডে এগুলি বাড়তে থাকে। যেমন CEA, CA19-9, এইসব টিউমার মার্কারগুলি কলন ক্যান্সারে বাড়ায়।
জি
কাজেই আমরা এগুলো করলেই মোটামুটি স্টেজ এবং রোগের নিশ্চয়তাটা আমরা পৌঁছাতে পারি।
জি, আমরা আলোচনা থাকবো, একটা ফোন নিচ্ছি। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
আমি রংপুর রংপুর থেকে বলছিলাম।
জি, কি জানতে চান বলুন।
আমার ছেলের ক্যান্সার,
আপনার ছেলের বয়স কত?
14 বছর।
14 বছর। কি সমস্যা বলুন,
ওর তো লিউকেমিয়া হলো,
স্পষ্ট বলুন।
মানে গত 3 বছর থেকে বঙ্গবন্ধু চিকিৎসা
রোগটার নাম কি? কি বলেছে রোগটার নাম?
Leukaemia blood cancer.
Leukaemia. জি জি জি
হ্যাঁ, আমি উত্তর দিই। লিউকেমিয়া 14 বছর বয়সে সাধারণত যেটা হয় acute lymphoblastic leukaemia, but acute myeloblastic লিউকেমিয়াও একটা লিউকেমিয়া আছে, সেটাও হতে পারে।
G
তার মধ্যে অনেকগুলি ভাগ আছে, 6-7টা ভাগ আছে। আবার ALL এর মধ্যেও 1 2 3 L1 2 3 আছে। তো অ্যাকিউট লিউকিমিয়া যদি লিম্ফোব্লাস্টিক টাইপ হয়, সাধারণত এইসব বয়সেই হয় এবং সেটা চিকিৎসা করলে মোটামুটি নিশ্চিতভাবে এটা একদম নির্মূল করা সম্ভব। আর অ্যাকিউট মাইলয়েড লিউকিমিয়া যদি হয় তাহলে সাধারণত প্রগনোসিসটা একটু খারাপ হয়, কিন্তু সেই ক্ষেত্রেও দু একটা ভ্যারাইটি আছে যেগুলিতে ট্রিটমেন্ট খুব ভালো রেজাল্ট দেয়। তাছাড়া বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করা যায়। এখন ওনার কি আর্থিক সামর্থ্য কতটুকু আছে, উনি কোথায় চিকিৎসা করাচ্ছেন, কি ধরনের ক্যান্সার হয়েছে, সব কিছুর উপর নির্ভর করবে যে ওনার চিকিৎসার ফলাফলটা কি হবে।
জি, আপনি কোলন ক্যান্সারের কথা বলেছেন যে কোলনের কোন জায়গায় অবস্থান সঠিকভাবে নির্ণয় করতেই হবে, এবং অনেকে ওষুধ খেয়ে ভালো হতে চান প্রথমেই, এই পর্যায়টা একটা বিভ্রান্তি দূর করা দরকার। কিভাবে আপনি এগোবেন?
না, colon ক্যান্সার আপনি কোনো ওষুধ খেয়ে ভালো করতে পারবেন না।
জি
যদি colon ক্যান্সার হয়ে যায় তাহলে আপনাকে যেটা করতে হবে, যদি অপারেশন যোগ্য থাকে, স্টেজ 1, 2 এমনকি 3 যদি থাকে, তাহলে আপনি অপারেশনে যেতে হবে আপনাকে।
জি জি জি
অপারেশন করে সেই কলন, পুরা কলনটাই বাদ দেন অথবা কলন টিউমার বেয়ারিং পোর্শন বাদ দেন, দেওয়ার পরে জোড়া লাগাতে হবে অথবা একটা কলোস্টমি করতে হবে, আইলিওস্টমি করতে হবে।
জি
তারপরে যেটা, এটা অবশ্য সার্জনের বিষয়, আমি যেটুকু আমার অভিজ্ঞতা থেকে বলছি।
জি জি জি
তারপরে আপনাকে বেশিরভাগ ক্ষেত্রেই যদি রেকটামে ক্যান্সার হয় তাহলে রেডিওথেরাপির প্রয়োজন হয় এবং কেমোথেরাপি লাগে। আর যদি colon ক্যান্সার হয় তাহলে কেমোথেরাপি লাগে, স্টেজ 3, 2B থেকে শুরু করে 3, 4 লাগেই।
জি।
স্টেজ 4 মানে কিন্তু তখন আর অপারেশনের যোগ্য থাকে না বেশিরভাগ ক্ষেত্রেই, তখন পেটের মধ্যে ছড়িয়ে যায়, লিভারে ছড়িয়ে যায়, লাংসে ছড়িয়ে যায়, হাড়ে, বোনে ছড়িয়ে যায়।
আচ্ছা, আমরা আলোচনা থাকবো, একটা ফোন নেই। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি সমস্যা বলুন?
আমি তাহমিনা হোসেন।
জি
আমার 1 বছর 11 মাস আগে একটা কোলোনোস্কোপি করাইছিলাম, ঘন ঘন বাথরুম হতো, হঠাৎ করে ডায়রিয়া হয়ে যেত।
জি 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 জি,
ওখানে কমেন্টসে আসছে নন এসপি এলিয়েল আলসার।
আচ্ছা,
ওই আলসারটা কোনো জটিল কিনা ডাক্তারের সাথে আমার প্রশ্ন। ডাক্তার আমাকে মেসাগাট ট্যাবলেট 400 mg দিনে দুইবার করে খাইতে বলছে, দুইটা দুইটা করে।
জি। এখন আপনি কেমন আছেন?
ওই আলসার থেকে কোনো ক্যান্সারে কোনো পরিণত হবে কিনা সেটা একটু ভয় লাগতেছে, একটু ইয়া করতেছি।
এখন আপনি কেমন আছেন?
এখন ওষুধ খেয়ে মোটামুটি ভালো আছি আল্লাহর রহমতে।
জি, 11 মাস আগে কোলোনোস্কোপি করা হয়েছিল, একটা আলসার পাওয়া গেছিল কোলনে।
হ্যাঁ, আলসারে বলেছেন উনি যে নন স্পেসিফিক আলসার ছিল, কোলাইটিস ছিল।
জি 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 জি
নন স্পেসিফিক কোলাইটিস হলেও উনাকে যে ট্যাবলেট দেওয়া হচ্ছে মেসাকল, সেটা কিন্তু দেওয়া হয় আমাদের আলসারেটিভ কোলাইটিস অথবা ক্রোনস ডিজিজে।
জি জি
তবে নন স্পেসিফিক আলসারও আমরা দেই, অন্য radiation induced proctitis, colitis, proctocolitis এগুলোতে আমরা ব্যবহার করি।
জি জি জি
তবে ওনার যেটা উচিত হবে সেটা হচ্ছে পরীক্ষা করে নিশ্চিত হওয়া যে ওই মেসাকল খেয়ে ওইটা ঠিক হয়েছে কিনা।
জি
যদি এটা আবার যদি সন্দেহ হয় এবং আলসার থাকে সেখান থেকে পুনরায় বায়োপসি করে দেখতে হবে যে এটা আলসারেটিভ কোলাইটিস কিনা। আলসারেটিভ কোলাইটিস হলে দীর্ঘদিন থাকলে তার ক্যান্সার হওয়ার একটা ভয় থাকে, আমি বলেছি কারণের মধ্যে ইনফ্লামেটরি বাউল ডিজিজের মধ্যে।
জি জি।
কাজেই ওনাকে নিশ্চিত হতে হবে যে ওই আলসার নন স্পেসিফিক যে আলসারটা ছিল সেটা ঠিক হয়ে গেছে কিনা। যদি ঠিক না হয়ে যায় তাহলে আবার বায়োপসি করতে হবে, বায়োপসি করে নিশ্চিত হতে হবে যে এটা ওই আলসারেটিভ কোলাইটিস বা ক্রোনস ডিজিজ কিনা।
এবং এভাবেই নিশ্চিত হওয়া যাবে এটা ক্যান্সার হবে কিনা। কলোরেকটাল ক্যান্সার হয়েছে, যখন রোগী জানতে পারলো তার চিকিৎসা পদ্ধতি নিয়ে অনেক বিভ্রাট হয়, কোথায় কি ভালো চিকিৎসা আছে এ ব্যাপারে জানতে চাই।
না, কলোরেকটাল ক্যান্সার ডায়াগনোসিস হয়, ডায়াগনোসিস হওয়ার পরে আমি বলেছি যে স্টেজিং ওয়ার্কআপটা করতে হয়।
জি জি জি
সাধারণত সব দেশেই টিউমার বোর্ডের মাধ্যমে এই ট্রিটমেন্টের পলিসিটা করা হয়, নির্ধারণ করা হয়।
জি
কিন্তু মানে আমাদের দেশে এখনও কিছু কিছু ইনস্টিটিউশন বাদে ওইভাবে বোর্ড করে হয় না।
জি
যেমন আমার কাছে যদি কোনো পেশেন্ট যা আসে, তার ডায়াগনোসিস হয়েছে colon cancer, আমি যদি দেখি স্টেজিং ওয়ার্কআপ করে যে এটা স্টেজ 1, 2 বা 3-র মধ্যে আছে, আমি সাথে সাথে তাকে পাঠিয়ে দিব সার্জনের কাছে, যিনি কলোরেক্টাল সার্জারি করেন, যা আমি জানি যাকে যে উনি সবচেয়ে ভালো করেন বা ওনার হাতে দিলে আমি পেশেন্টটাকে নিরাপদে এই অপারেশনটা থেকে করে নিয়ে আসতে পারবো।
জি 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 জি
তারপরে যেটা হয়, স্টেজটা ফাইনাল হয় কিন্তু অপারেশনের পরে।
জি।
অপারেশনের পরে তার কেমো লাগবে কিনা, রেডিওথেরাপি লাগবে কিনা, colon cancer, রেকটাল ক্যান্সারে একটু বললাম যে একটু ভিন্নতা আছে, রেডিওথেরাপির প্রয়োজন হয় রেকটাল ক্যান্সারে।
আলোচনা থাকবে, একটা ফোন নেই। হ্যালো হ্যালো,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
আমি ফিরোজ আল মামুন, সিলেট থেকে বলতেছি।
হ্যাঁ, কি জানতে চান বলুন।
আচ্ছা, আমি জানতে চাই আমার মলদ্বারে সবসময় শুষ্ক থাকে, হ্যাঁ, এবং চুলকায় এবং মাঝে মাঝে মানে ভেজাও থাকে এবং বারবার আমার পায়খানা আসে।
আচ্ছা,
এখন এটা মানে কিসের লক্ষণ?
আপনার বয়স কত? আপনার বয়স কত?
আমার বয়স 33।
ডায়াবেটিস বা এই জাতীয় কোনো রোগ আছে কি আপনার?
আমার ডায়াবেটিস আছে, সেটা নিয়ন্ত্রণে 5.5 এখন।
আচ্ছা, কন্ট্রোলে আছে। প্রফেসর মোহাম্মদ হোসেন।
হ্যাঁ, উনি যেটা বললেন ওনার যে সিমটম, পায়খানার রাস্তায় চুলকায় এবং একটু ভেজা ভেজা থাকে, অনেক সময় আবার বলছেন যে শুকনা থাকে, একবার বলেছেন, পরে বলছেন যে মাঝে মাঝে ভেজে যায়।
জি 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 জি।
রাইট। কতগুলি রোগ আছে, যেমন চুলকানির, মলদ্বারে চুলকানির কিন্তু অনেক কারণ আছে। আমাদের দেশে সবচেয়ে কমন কারণ হচ্ছে যে গুড়া কৃমি আছে, এন্টারোবায়াস ভার্মিকুলারিস বলি আমরা, সেটার কারণে হতে পারে।
আচ্ছা,
দ্বিতীয় হচ্ছে অ্যাজ এ হোল যদি কারো অ্যালার্জি থাকে, সেই অ্যালার্জির কারণে কিন্তু হতে পারে। এছাড়াও ব্লাডের কিছু রোগ আছে, সেটাতে এই মলদ্বারে চুলকানি হয় বা সারা শরীরে চুলকানি হয়, যেমন পলিসাইথেমিয়া আছে, ক্রনিক মাইলয়েড লিউকেমিয়া আছে, লিম্ফোমা আছে, এগুলিতে ইচিং হতে পারে। তো আমার মনে হয় যে ওনাকে এক ডোজ প্রথমে ইয়ে খাওয়া উচিত, এই কৃমিনাশক ওষুধ খাওয়া উচিত।
জি
কৃমিনাশক ওষুধ খাওয়ার নিয়ম হচ্ছে কিন্তু একদিন খেয়ে আপনি 14 থেকে 15 দিন পর আবার আরেকটা ডোজ খাবেন, যাতে যারা প্রসেসে আছে ডেভেলপমেন্টের ওইগুলি সহ নির্মূল হয়।
জি,
দ্বিতীয় হচ্ছে যে ওনাকে একটা প্রোক্টোস্কোপি বা শর্ট কোলোনোস্কোপি করা উচিত, কারণ পায়খানা রাস্তায় দু একটা রোগ আছে, যেমন ফিস্চুলা। ফিস্চুলা থাকলে কন্টিনিউয়াস একটু আসতে থাকে রস জাতীয় জিনিস, যেটাতে ওই মলদ্বারটা ভেজা রাখে। কাজেই এই ব্যাপারে নিশ্চিত হতে হবে যে ওখানে ফিস্চুলা আছে কিনা। ঠিক আছে, এই কয়েকটা জিনিস ওনাকে খেয়াল রাখতে হবে।
ধন্যবাদ। দর্শক, আমরা আলোচনায় আছি কলোরেকটাল ক্যান্সার। এই ক্যান্সারটা যেন না হয়, আমাদের জীবনযাপনের অভ্যেস, খাদ্যাভ্যাস ইত্যাদির সাথে জড়িত কিন্তু আছে, আমরা আলোচনা জানতে পেরেছি। আমরা একটু জেনে নিই যে কি অভ্যাস বর্জন করতে পারলে অন্তত এই ক্যান্সারটি হবে না। প্রফেসর মোফাজ্জেল হোসেন।
আমরা চিকিৎসার ব্যাপারে একটু শেষ করে ফেলি।
জি জি জি
চিকিৎসার মধ্যে আমরা বললাম রেডিওথেরাপি, তারপরে স্টেজ 2B থেকে শুরু করে 3 এবং 4 পর্যন্ত কেমোথেরাপি অপরিহার্য।
জি
আপনি একবার প্রশ্ন করেছিলেন যে ট্যাবলেট খেয়ে করা যায় কিনা।
জি
আমাদের কেমোথেরাপির মধ্যে কিন্তু দু একটা ট্যাবলেট এখন বেরিয়েছে কলোরেক্টাল ক্যান্সারের, যেগুলি কলোরেক্টাল ক্যান্সারের কেমোথেরাপি হিসাবেই ব্যবহার হচ্ছে, কিন্তু সেটা ওই আমাদের যে নর্মাল যে ধারণা যে স্যালাইনের মধ্যে দিয়ে দিতে হবে সব কেমোথেরাপি না, ট্যাবলেট ফর্মে কেমোথেরাপি আছে, সেটা দিয়েও আমরা চিকিৎসা করি।
জি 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 জি
যদি সে ইনজেকশন কেমো নেওয়ার মতো তার ফিটনেস না থাকে, নিতে না চায়, বা আর্লি স্টেজে আছে, দিব কি দেবো না কেমো, এরকম একটা পর্যায়ে আছে, শুধু আমাদের দেশে না, সব দেশেই কিন্তু এই ইয়েতে থাকে, কনফিউশন থাকে।
জি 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 জি
এটা ট্রিটমেন্ট। তারপরে কতগুলি যে অ্যাডভান্স স্টেজে কিছু ড্রাগ বেরিয়েছে, যেগুলিকে বলি আমরা অ্যান্টিবডি।
জি
অ্যান্টিবডি বা ব্লাড ভেসেলকে এটা ডিস্ট্রয় করে এবং বা নতুন ব্লাড ভেসেল গ্রো করা থেকে বন্ধ করে। তাহলে কি হয়, টিউমার গ্রো করতে পারে না, কারণ প্রত্যেকেরই কিন্তু রসদ দরকার আছে, টিউমারেরও রসদ লাগে।
জি জি
কাজে যদি রক্ত নালীগুলি বন্ধ করে দিই তাহলে হতে পারে এই টিউমারটা শ্রিঙ্ক করে যেতে পারে। তো এই জাতীয় ওষুধ আছে, অনেকগুলি ক্যাটাগরি আছে, আমাদের দেশে সব পাওয়া যায়, আমরা সেইগুলি ব্যবহার করছি।
জি জি, একটু আশ্বস্ত হতে চাই, আমাদের দেশে রোগীরা কেমন উপকৃত হচ্ছে, ভালো হচ্ছে?
আমি বলবো যে যারা আর্লি স্টেজে আসতেছে তারা বেশিরভাগই দীর্ঘকাল তারা সুস্থ থাকছেন, রোগমুক্ত থাকছেন।
জি জি
যারা অ্যাডভান্স স্টেজে আসছেন তারা এই যে চিকিৎসার যে উন্নতি হয়েছে সেটার সাথে তো বাংলাদেশে যে এগিয়ে যাচ্ছে তারই প্রমাণস্বরূপ বলবো যে তারাও কিন্তু এইসব লেটেস্ট মলিকুল যেগুলি আছে আমাদের দেশে তৈরি হচ্ছে সেগুলি ব্যবহার করে তারা কিন্তু দীর্ঘদিন সুস্থ আছেন, বেঁচে আছেন এবং এরকম না যে একদম বিছানাগত হয়ে আছেন, অনেকেই কিন্তু নর্মাল জীবনযাপন করছেন, বেঁচে আছেন।
জি জি জি
কিছু সিমটম হয়তো আছে, কিন্তু সেগুলি আবার চিকিৎসা মাঝে মাঝে চিকিৎসা করা হচ্ছে, মাঝে মাঝে বাদ দেওয়া হচ্ছে, এভাবে যাদের খুব অ্যাডভান্স স্টেজ।
জি
তারপরে যে প্রশ্নটা ছিলেন আমি ওইখানে আসি, কি করলে হবে না, কি খাদ্যাভ্যাস।
জি
আমরা ওই কারণের মধ্যে দু একটা কারণ আমরা হয়তো তখন বলি না, যেমন অ্যালকোহল এবং টোবাকো, এই টোবাকো এবং অ্যালকোহল, এগুলি কিন্তু অনেক ক্যান্সারের জন্য দায়ী।
জি,
এই কোলন ক্যান্সারের সাথেও এদের সংশ্লিষ্টতা আছে।
আচ্ছা
আমরা বলি যে কিছু খাবার আছে যেগুলি খেলে এটা প্রোটেক্ট করে, সেই খাবারগুলি যদি আমরা বেশি খাই, সেই অভ্যাসগুলি যদি আমরা বেশি করি, যেমন আপনি যদি কায়িক পরিশ্রম করেন, মোটা না হন, অ্যালকোহল না খান, তারপরে স্মোক না করেন বা টোবাকোর থেকে দূরে থাকেন, সবজি ফল বেশি খান, যেসব কার্বোহাইড্রেট হজম সহজে হয় না, যেগুলি বেরিয়ে যায় আনডাইজেস্টেড অবস্থায় সেগুলি, কিছু ফুড সাপ্লিমেন্ট আছে যেমন folic acid, calcium, magnesium, fish বলে যে ফিশ এটা প্রোটেক্টিভ।
আচ্ছা, জি জি
তারপরে যারা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি নেন তাদের কিন্তু একটা ইয়ে আছে। তারপরে স্ট্যাটিন খান অনেকে হার্টের জন্য, ব্রেনের স্ট্রোকের জন্য স্ট্যাটিন খান, কোলেস্ট্রল কন্ট্রোলের জন্য, এটা কিন্তু প্রোটেক্ট করে।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
আরেকটা আছে অ্যাসপ্রিন, যাদের হার্ট ডিজিজ থাকে তাদের হার্ট ডিজিজ থাকাটা কিন্তু কলন ক্যান্সারের জন্য একটা রিস্ক ফ্যাক্টর, কিন্তু ওনারা আবার কি খান, এই অ্যাসপ্রিন খান, স্ট্যাটিন খান, এই দুইটা জিনিস আবার প্রোটেক্ট করে, কাজে তাদের ওই ইয়েটা মোটামুটি ব্যালান্সড হয়ে যায়।
জি, আচ্ছা। প্রসঙ্গক্রমে একটা তথ্য জানতে চাই, যাদের দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য তাদের কি ক্যান্সার হওয়ার কোনো সম্ভাবনা থাকে?
দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য হলেই যে ক্যান্সার হবে তা নয়, কিন্তু কোষ্ঠকাঠিন্যের কারণটা দেখতে হবে।
জি জি
অনেকের খাদ্যাভ্যাস, যেমন আমরা কোষ্ঠকাঠিন্য কখন বলি, আপনি একজন ব্রিটিশ নাগরিক যে খাবার খায় তাদের কিন্তু সপ্তাহে যদি তিনবার তার পায়খানা হয় তাহলে আমরা কোষ্ঠকাঠিন্য বলবো না, কিন্তু আমার দেশে আমরা যে খাবারের অভ্যাস আমাদের, তাতে যদি দৈনিক একবার দুইবার না হয় তাহলে আমি কেন, সবাই মনে হবে যেন কি যেন আজকে একটা অস্বস্তিকর অবস্থার মধ্যে আছি, পায়খানা কেন হলো না, অথচ কোষ্ঠকাঠিন্যের ডেফিনিশনে বলে যে সপ্তাহে তিন, এটা নির্ভর করবে যে আপনি কোন ধরনের ফুড খাচ্ছেন।
জি, আচ্ছা, জি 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 জি
কোষ্ঠকাঠিন্য দীর্ঘদিন থাকলে অনেক রোগ আছে যেগুলিতে হতে পারে, যেমন আপনার ডায়াবেটিক নিউরোপ্যাথিতে হয়, হাইপোথাইরয়েডিজম নামে একটা রোগ আছে সেগুলিতে হয়, এইগুলি আছে কিনা সেটা আপনাকে দেখতে হবে।
জি জি জি। সংক্ষেপে একটা উত্তর জানতে চাই, প্রাথমিক অবস্থায় নিরূপণ করতে পারে রোগ ভালো হয়ে যায়, প্রাথমিক অবস্থায় বুঝবো কি করে?
প্রাথমিক অবস্থায় বোঝা আপনার প্রথম কথা হচ্ছে যে লক্ষণ যেগুলি বলেছিলাম সেগুলির মধ্যে যে কোনো একটা থাকলে আপনাকে ছুটে যেতে হবে ডাক্তারের কাছে।
জি জি
দ্বিতীয় হচ্ছে সুস্থ থাকলেও 50 বছরের উপরে হলে অনেকগুলি সোসাইটি আছে, American Society of Clinical Oncology, American Association of Physician, Canadian Association of Physician, Canadian American Task Force, অনেকের অনেক রকম রিকমেন্ডেশন আছে।
জি জি
সবচেয়ে আমি একসাথে করে যদি বলি, 50 বছরের উপরে হলে আপনাকে 5 বছর পর পর কলোনোস্কোপি করতে হবে। আমি জীবনে 4 বার করিয়েছি, আবার করব।
জি।
আর আরেকটা আছে স্টুল পরীক্ষা করা।
আমরা হাতে সময় নেই, আমরা এগোতে পারছি না, আরেকদিন আমরা বিস্তারিত আবার জানবো।
আচ্ছা,
আজকে সময় দিয়েছেন প্রফেসর মোফাজ্জেল হোসেন, আপনাকে অসংখ্য শুভেচ্ছা এবং ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, দর্শকদেরকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ক্যান্সার মুক্ত থাকুন।
দর্শক, এভাবেই আমরা নতুন নতুন তথ্য জানতে চেষ্টা করবো এবং এগুলো মানতে চেষ্টা করতে হবে। সবাই ভালো থাকুন, শুভেচ্ছা সবাইকে।